বন্ধুরা, এই যে যেই বগিটা দেখছো, এই বগিটার ভেতরে মানে যারাই যায়, যত ইউটিউবারই আজ পর্যন্ত গেছে, এর ভেতরে গেলে নাকি মাথা ঘোরে। এর ভেতরে কিন্তু এখানে যারা লোকাল আছে তারা কিন্তু যায় না, কোনো ট্রেনের বগির ভেতরে যায় না। তো এখন এইটার ভেতরে যাব, এই বগিটার ভেতরেই কিন্তু মানে গেলে মাথা ঘোরে, আর বগিটা খুবই ব্যাকা। এই দেখো, এটাই হচ্ছে সেই বগি। এখন গিয়ে তোমাদের আমি দেখাচ্ছি ভেতরের অবস্থাটা। এটাই হচ্ছে কিন্তু সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেস, যেটা লাইনচ্যুত হওয়ার কারণে এক ভয়াবহ ট্রেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়। এই দেখো জ্ঞানেশ্বরীর এক্সপ্রেসের মানে ভেতরের অংশটা, ভেতরে আসলে সত্যি কিন্তু মাথা ঘোরে। আর অবস্থাটা দেখো, সিট এইসবের কি বাজে অবস্থা, নিচে কিন্তু সব ভেঙে ভেঙে গেছে। আর এই সাইডের দেখো আপার বার্থ লোয়ার বার্থের কি কতটা বাজে অবস্থা হয়ে আছে। এই জানলা কিন্তু এই যে ভেঙে গেছে, এইসব জায়গার পুরো বাজে অবস্থা। এদিকে আছে বেসিন আর এইদিকে আছে বাথরুম। এই বগিটার ভেতরে আসলে সত্যিই মাথা ঘোরায়। আমি নিজে গিয়ে দেখলাম, এতদিন আমি ভিডিওতে দেখে বিশ্বাস করতাম না কি সত্যি মাথা ঘোরা, আমি ভাবতাম কি ওরা মিথ্যে কথা বলছে, কোনো ভেতরে গেলে মাথা কেন ঘোরাবে। তো না, আমি আজকে নিজেই এসে দেখলাম কি ভেতরে গেলে সত্যিই সত্যিই মাথা ঘোরায়।